আসসালামু আলাইকুম, আমি আব্দুল হান্নান উর্ফে সোনাউল্লাহ। আজকে আব্দুল মালিক ওয়াকিল বেটার একটা নাটকের শুটিং লাগে কমলগঞ্জের বনগাঁও এলাকার শুটিং স্পটও আছে। আজকে মীর লিয়াকত আলী রচিত নানারে শান্টিং সিলেটি আঞ্চলিক ভাষার নাটকের শুটিং এই জায়গাটা আইছে। আজকে এই যে আসেন আমার বাগনা, নাম কও?
পায়েল।
পায়েল। বাগনা আমার পায়েলে অভিনয় করবা। আমার ছোট বোনও আছে, আমার নাতিন আর কি, দৃষ্টি, ফাইমা আক্তার দৃষ্টি। আরও আছেন প্রবীণ একজন অভিনেত্রী রুমা আক্তার। তানে আপনারা বিভিন্ন সময় গ্রিন ত্রিপুরা অফিস আব্দুল মালিক টিভি তো দেখরা। আজকে আমরা ওই শুটিং লাগি আজকে অরণ্য
নিবাস ইকো রিসোর্ট।
অরণ্য নিবাস ইকো রিসোর্টও আমরা শুটিং লাগিয়ে আইছি। এখানেও আমরা আব্দুল মালিক ওয়াকিল বেটায় আমরা এখানেও আনছেন। আমরা এখনো এখনো যদিও আমরা কার্যক্রম শুরু করছি না, এখনই শুরু করবো আজকে শুটিং স্পট।
Four six হুম। Four six.
যে দোয়া করবা আমরা লাগি যাতে আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে নাটকটা নামাইতাম পারি। ও দোয়া করবা, বালা তাহুকা বেশি কিছু কইতাই নিব
না, আমার কিছু।
বাগনা কিচ্ছু কও।
না, আমার আর কিছু নেই।